Dhaka শহরে আমাদের জন্ম, Dhaka শহরেই আমাদের বেড়ে ওঠা, আমাদের সন্তানরাও Dhaka শহরেই বড় জন্মেছে এবং Dhaka শহরেই তারা বড় হচ্ছে। এখন ঈদের ছুটি চলছে, Dhaka শহরে এখন রিক্সা, কোলাহল, হর্ন এগুলো আসলে হচ্ছে না। অটোওয়ালারা এখন ঢাকার বাইরে, তারা তাদের গ্রামে গেছে বেড়াতে। বিশ্বাস করেন, ঢাকাটা এখন বসবাসের জন্য এরকমই হওয়া দরকার ছিল একটা বসবাসযোগ্য শহরের। আমি যেখানে বসবাস করি এটা খিলগাঁ, এটা পরিপূর্ণভাবেই একটা আবাসিক এলাকা। এই আবাসিক এলাকাটা এখন গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় দোকান, হোটেল, রেস্টুরেন্ট, মানে একটা একটা বিতিশ্রী অবস্থা। এখানে বসবাস করা এখন কোনো সুস্থ মানুষের পক্ষে আসলে সম্ভব না। মানে একটা অমানবিক এবং ইনজাস্টিস পরিবেশ। অসংখ্য রিক্সা, অটোরিকশা, হর্ন এবং যত্রতত্র হর্ন, যত্রতত্র পার্কিং, যত্রতত্র যানজট এবং অসহনীয় যানজট এবং সবচেয়ে ভয়ঙ্কর এবং বীভৎস হচ্ছে যখন তখন কোনো কারণ ছাড়াই হর্ন বাজানো। প্রতিটা রিক্সা, প্রতিটা মোটরসাইকেল, প্রতিটা গাড়ি, একটা মানুষ ফুটপাত দিয়ে হাঁটতে যাক বা ফুটপাতের পাশ দিয়ে হাঁটতে যাক, সে একটা মানুষ দেখলে হর্ন বাজাবে, একটা রিক্সা দেখলে হর্ন বাজাবে, মানে একটা হর্ন বাজাবেই। সে হয়তো বাজায় একটা হর্ন, কিন্তু আশেপাশে যারা থাকে বা যারা বসবাস করে তারা কিন্তু একটা হর্ন শুনে না, তারা শুনে অসংখ্য হর্ন। Dhaka শহরটা একটা আসলে হর্নের শহর, রিক্সার শহর, অটো রিক্সার শহর এবং তাদের দখলে। এবং এই অটো রিক্সাওয়ালারা কিন্তু চারানা পয়সাও ট্যাক্স দেয় না, এই চারানা পয়সাও তারা রাস্তার জন্য খরচ করে না। তারা শুধু আপনার কাছ থেকে, আমার কাছ থেকে নিয়ে যায়, সরকারের কাছ থেকে নিয়ে যায়। তারা শুধু ভোগই করতেছে, তারা কোনো কিছুই দেয় না। তারা উল্টো দেয় যানজট, তারা উল্টা দেয় আপনার আমার সন্তানদের উপরে তারা গাড়ি চালায় দেয়, তারা অ্যাক্সিডেন্ট করতেছে, তারা আপনার গাড়ির উপরে বাজাই দিচ্ছে, লাগাই দিচ্ছে, বা পিছনের ব্যাকলাইট ভেঙে ফেলছে, সামনের লাইট ভেঙে ফেলছে, এখানে আঁচড় দিচ্ছে, ওখানে ভেঙে ফেলতেছে। এবং এরকম ঘটনা অহরহ নিত্যদিনের ঘটনা। তো এই সমস্ত এই রিক্সা, অটো রিক্সা চালকদের হাত থেকে বাঁচার কোনো উপায় আসলে আমাদের এখন নাই। সরকারও কোনো পদক্ষেপ নিচ্ছে না, যা নিচ্ছে তা খুবই কম। অটোরিকশা চলুক, অটোরিকশাগুলো আপনারা চলতে দেন, কিন্তু এগুলাকে মেইন রোডে উঠতে দিয়েন না। এটা আসলেই আমাদের জন্য বেঁচে থাকাটা একটা দুর্বিষহ কারণ হয়ে দাঁড়াচ্ছে। ওরা যখন তখন হর্ন বাজায়, ওরা যখন তখন গায়ের উপরে তুলে দেয় এবং আপনাকে হাঁটার পরিবেশও তারা দিচ্ছে না, আমাদেরকে তারা হাঁটার পরিবেশও দিচ্ছে না। আপনি যদি একবার মগবাজার ফ্লাইওভারের নিচে যান, মগবাজার ফ্লাইওভারের নিচে, আপনি বুঝতে পারবেন যে এই শহরটা কি পরিমাণ বীভৎস হয়ে উঠছে। আপনি হয়তো গাড়ির পিছনে বসে আছেন, আপনার ড্রাইভার অবিরত, অনবরত, অর্থহীনভাবে হর্ন বাজাচ্ছে। আপনি গাড়ির ভিতরে হয়তো টের পাচ্ছেন না আপনার হর্নটা, কিন্তু প্রত্যেকটা পথচারী, প্রত্যেকটা রিক্সায় যারা বসে আছে, বাইরে যারা হাঁটছে, প্রত্যেকটা মানুষের কিন্তু এতে ক্ষতি হচ্ছে। আপনি হয়তো বুঝতেছেন যে আপনার ড্রাইভার প্রয়োজনীয় হর্ন বাজাচ্ছে, আপনার ড্রাইভার প্রয়োজনে হর্ন বাজায় না, এই হর্ন কেউ এখন শুনে না।
এবং অযথা অনর্থক হর্ন বাজানোটা একটা ঢাকা শহরে বসবাসের অযোগ্য হওয়ার পিছনে এটাও একটা অন্যতম কারণ। তো আপনারা যারা নাকি গাড়ি চালান, স্পেশালি যারা নাকি গাড়ির পিছনে বসে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি কোনোভাবে আপনারা শুনেন এই ভিডিওটা আপনার কাছে যায়, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আপনার ড্রাইভারকে অযথা হর্ন বাজানো নিষেধ করেন। তাদেরকে শেখানোই হয় কোনো মোড় পার হইলে আগে হর্ন বাজাবা, কোনো রিক্সা দেখলে আগে হর্ন বাজাবা, মানুষ দেখলে আগে হর্ন বাজাবা। তাকে শেখানো হয় না যে এই সমস্ত বিপদ বা এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকলে আগে ব্রেকে চাপ দিবা, ব্রেকে পা রাখবা, গাড়ির গতি স্লো করবা। ওদের কিন্তু গাড়ির গতি স্লো করে, ওরা অনর্থক। আপনি দেখবেন আপনার রাস্তা পার হচ্ছেন, ও দেখতেছে আপনার রাস্তা পার হচ্ছেন, ও আপনার জন্য স্লো করছে গাড়িটা, কিন্তু তারপরও আপনাকে একটা হর্ন বাজিয়ে দিবে সে। এটা তাদের একটা ট্রেনিং এর একটা অংশ। তাদেরকে যারা শিখায় এই মূর্খগুলা, তাদেরকে এটাই শিখায় যে আগে হর্ন বাজাবা। তো এই হর্ন বাজানো বন্ধ করেন। এই সমস্ত রিক্সাওয়ালা যারা আছে, অটোরিকশা উঠা আপনারা একটু বন্ধ করেন দয়া করে। আমিও হয়তো উঠি, সামনে সুযোগ পেলে আমিও উঠি তাড়াতাড়ি যাওয়ার জন্য, বা না পেলে আমিও উঠি। আমাদের প্রত্যেকেরই উচিত এই মেইন রোডে অটোরিকশাটাকে অ্যাভয়েড করা। প্রয়োজনে হেঁটে যান, আপনার পকেটের টাকা বাঁচবে এবং আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট এবং আমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে যে try to avoid auto rickshaw, they just killers. সে শুধু তার জীবন জীবিকা অর্জন করছে না, সে জীবিকা অর্জনের পাশাপাশি আমাদেরকে হত্যা করছে, তিলে তিলে আমাদেরকে মারতেছে। সে কন্টিনিউয়াস, আপনি দেখবেন একটা অটোরিকশা যদি রাস্তায় উঠে সে কন্টিনিউয়াস হর্ন বাজাতে থাকে, তার গতির কোনো সীমা নাই, তার কোনো ট্রেনিং নাই, সে ডান বাম ঘুরাইতে ডানে বামে তাকায়ও না, যখন যা খুশি তা করতেছে। এবং তার গাড়ি যেহেতু শক্ত, তার গাড়ি যেহেতু লোহার রড দিয়ে বানানো, কোন গাড়ি তার গাড়িতে লাগলো কি লাগলো তার কিচ্ছু যায় আসে না। তাকে মারলো আপনার কিছু হবে, এবং মারতে গেলে মাঝে মাঝে আপনি ভয়ও পাবেন। তাদের হিংস্রতা, তাদের দৈহিক গঠন এবং তাদের যে চেহারার অবয়ব, ম্যাক্সিমামই দেখবেন আপনার মানে নেশাগ্রস্ত লোকদের মতো। তো আপনারা একটু সতর্ক থাকবেন, সবাই একটু সচেতন হন, আপনারা অটোরিকশা অ্যাভয়েড করেন এবং পায়ে হাঁটার অভ্যাস গড়ে তুলুন। আপনার আমার সকলের স্বাস্থ্য ভালো থাকবে এবং শহরটা বসবাসযোগ্য হয়ে উঠবে। ভালো থাকবেন।